হ্যালো সবাইকে, আমি বিপ্লব হোসাইন, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ফেসবুকে ContentMonetization কে কে পাবেন। আপনি যদি ফেসবুকে কন্টেন্ট তৈরি করে থাকেন এবং সেখান থেকে আয় করার ইচ্ছে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন শুরু করি। ফেসবুক ContentMonetization হচ্ছে আপনি আপনার পোস্ট, ভিডিও, স্টোরি বা লাইভ স্ট্রিমের মাধ্যমে বিজ্ঞাপন বা অন্য কোনো পদ্ধতিতে টাকা আয় করতে পারবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং ফেসবুকে নিয়মিত কন্টেন্ট শেয়ার করেন তবে আপনি এই সুযোগ পেতে পারেন। তবে ফেসবুকের কিছু শর্ত পূরণ করতে হবে। ফেসবুক ContentMonetization পেতে কি কি শর্ত পূরণ করতে হয়? প্রথমে আপনার একটি ফেসবুক পেজ থাকতে হবে। আপনাকে ফেসবুক পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হবে। তার জন্য কমপক্ষে 10,000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ভিউ থাকতে হবে 2 মাসের মধ্যে। আপনার কন্টেন্ট অবশ্যই ফেসবুক গাইডলাইন মেনে চলতে হবে, অশ্লীল কোনো কিছু পোস্ট করা যাবে না। ফেসবুক ইনস্ট্রিমের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যখন স্ট্রিম ভিডিও করবেন তখন স্ট্রিম অ্যাড চলবে আপনার ভিডিওতে, সেভাবে আপনি ইনকাম করতে পারেন। ContentMonetization পেতে কারা যোগ্য? এক, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররা, যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে ফেসবুকে বা ফেসবুক পেজে, তাদের জন্য ফেসবুক ইনস্ট্রিম অ্যাড সিস্টেম রেখেছে, যেখান থেকে তারা ইনকাম করতে পারে। দুই, লাইভ স্ট্রিমাররা, যারা লাইভ স্ট্রিম করে এবং লাইভ স্ট্রিমে ইনস্ট্রিম অ্যাডস আসে, সেখান থেকে তারা ইনকাম করতে পারে। ব্লগার এবং লেখকরা, যারা ব্লগ বা কিছু কিছু লিখে, যে কোনো গল্প লিখে ফেসবুকে পোস্ট করে, সেখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে তারা ইনকাম করতে পারে। ফটোগ্রাফার এবং ডিজাইনাররা এরা হচ্ছে ফেসবুক মার্কেটিং থেকে ইনকাম করতে পারে। আসুন জেনে নিই এমন কিছু কন্টেন্ট আছে যেগুলো ContentMonetization পাবে না। এক, কপিরাইট কন্টেন্ট। কপিরাইট কন্টেন্ট যেগুলো আপনি গান, বিভিন্ন ছবি যা অন্য কোনো ভিডিওতে আছে সেখান থেকে আপনি কপি করে নিয়ে এসেছেন, এরকম কিছু ফেসবুক কপিরাইট দিতে পারে এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। অশ্লীল কন্টেন্ট, যেগুলো কন্টেন্ট ফেসবুক গাইডলাইনের বিপরীতে থাকে, সেগুলো কন্টেন্টে আপনি ContentMonetization পাবেন না। ভুয়া বা মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্তিকর কোনো পোস্ট দ্বারা আপনি ContentMonetization পাবেন না। তাহলে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে জানতে পারলেন কিভাবে ContentMonetization পাওয়া যাবে, কে কে ContentMonetization পাবেন এবং কে কে ContentMonetization পাবেন না। আপনার যদি আরো প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের বন্ধুদের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।